আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। এই যে আড়াই কাঠা জায়গা, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে এটা ১২ ফিট রুট, এই যে দুই বাউন্ডারি মাঝখানে, আবার এই যে এল আর এই যে এল, ১২ ফিট রুট। এই যে এন্দা এনে ৫ কাঠা, এনে ৫ কাঠা, এই যে বাউন্ডারি থেকে এন্দা রাস্তা গেছে ১২ ফিট। আবার এই যে এই ওয়াল আর এই ওয়াল থেকে এদিক দিয়ে গেছে ১২ ফিট। এই যে এই আড়াই কাঠা, এই যে এগুলা পানি না, এগুলা মাছ চাষ করার জন্য আটকাইছে আর কি। এগুলো সব বিক্রি প্লট করা। এই যে এটাও একটা প্লট, এই যে এটাও একটা প্লট, এইটা প্লট। ওই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে এনে আড়াই কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা। ওই যে গার্মেন্টস, ব্যাপক গার্মেন্টস এলাকা দিয়া, এই যে গার্মেন্টস, আড়াই কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা। মালিক মূল্য প্যাকেজ ২২ লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ ২২ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।